রক্ত হয়ে বয়ে যাব তোমার শিরায়। 10 নম্বর গল্প। শরীরের প্রতিটা বিন্দু দূরত্বের হিসাব ছিল আমাদের। গরমের দিনে সবুজ পাতার মতো সম্পর্কের এপার ছুঁয়ে গল্প লিখেছি কতবার। ও লিখতে জানতো না, যতবার শেখাতে গেছি ও ভুল করেছে। সমীকরণের শেষে সে যোগ বিয়োগ গুণ বা ভাগের সাধারণ নিয়ম অবধি ভুলেছে। স্থানাঙ্ক জ্যামিতির দুটো চলরাশির মধ্যে একটার মান জানার পরেও অন্যটা নির্ণয় করতে পারেনি। হাত ধরে শিখিয়েছি, প্রতিটা সূত্র বুঝিয়ে দিয়েছি, একটার পর একটা অঙ্ক কষেছি। ওর আলগা বুকে খাতা নিতে ইচ্ছে হয়নি। নীল পেনের দাগে ওর শরীর ছুঁয়েছি, গলার ঠিক নিচ থেকে। এইখানে আদিম সভ্যতার গ্রানাইটের পাহাড় থাকতো, সেইখানে এক্সের মান লিখে রেখেছি, ও দেখেনি। আয়না ছিল না আমাদের ঘরের। আচ্ছা, ফিলামেন্টের কম আলোয় খুব সামনে গিয়ে পড়তে হতো প্রতিটা অক্ষর। আমার ধৈর্য ছিল, ওর ছিল না। তবে ও আমার হাতে লেখা প্রতিটা অক্ষর আগলে রাখত নিজের মতো করে। না শিখেও ওর কদর করে কিভাবে জানো? হয়তো সবটা বুঝি না, যেটুকু বুঝি তাতে বেশ মনে হয় ও সম্পর্ক ধরে রাখে সম্পর্কের সব ছেড়ে। আগে মানুষটাকে আঁকড়ে রাখে।
বুঝলে নীল, দেহ আর শরীরের মধ্যেকার পার্থক্যটা ভুলে যায় সবাই। দেহের গভীরে প্রেম জন্ম নেয়, আর শরীরের ভিতরে কামনা। দেহ একটা অনুভূতি, যেখানে শরীর বাস্তবের রক্ত মাংস দিয়ে গড়া মূর্তি। দেহের গভীরে শরীর খুঁজতে চাইলেই গোল বাঁধে। ওরা প্রেমের আকাশ হারিয়ে শরীরের মধ্যেকার পাতাল ছুঁয়ে দেখতে চায়। দুঃখ তো পাবেই বলো।
দুঃস্বপ্নের মতন সভ্যতা এগিয়ে চলেছে ধীর পায়ে। আমরা সাথে নিয়ে চলেছি আমাদের সম্পর্ক আর ভবিষ্যৎ। ভবিষ্যতের সাথে সম্পর্কের অনেক অমিল, কিন্তু একটা মিল খুব বেশি চোখে পড়ে। সম্পর্ক আর ভবিষ্যৎ দুটো ঘিরেই মানুষ স্বপ্ন দেখে। পূরণ হোক বা না হোক, স্বপ্ন তো দেখো।
মায়া বাড়ে সম্পর্কে, বাকি যা কিছু আছে তাতে মন ভরে, মুখে হাসিও থাকে, কিন্তু ওই যে হৃদয়, ও ভরে না। শীতের ভোরে একটু একটু করে হাঁটলে ঘাসের বুক থেকে শিশির এসে পায়ে জমে, ঘাসের পুরাতন পাতা জমে।
ঘাসের বুক থেকে সরে এসে মাটিতে দাঁড়ালে আর ভিজে ভাবটা আসে না। সবাই বলে মাটিতে নাকি খুব টান থাকে। আসলে মাটি ভিজলে তবে টান আসে। রুক্ষ সূক্ষ্ম মাটিতে মন মরা ভাব আসে, ভিজেতে তা আসে না। চোখের জলে সম্পর্ক ভিজলে তাতেও টান বাড়ে বেশি। সবটা ঠিক ঠিক নয়, একটু ভুলেও চোখ ভিজুক, সম্পর্কগুলো আবার নতুন করে বাঁচুক।
শোনো নীলা, এই শতকে ভালোবাসার অভাব অনেক বেশি, তাই মানুষ ভালোবাসা নিয়ে গল্প লেখে। পরের শতক সম্পর্কের অভাবে ভুগবে, তখন মানুষ সম্পর্ক নিয়ে গল্প লিখবে, তখন যেটার অভাব, বুঝলে?